যে আপনাকে টানা এক মাস, আপনি টানা এক মাস আপনি আমার এই কাজটা করে দেন, বা এইরকম একটা কাজ করে দেন, বা আমার বা টানা এক মাস বা দুই মাস আপনি আমার একটা কাজ করেন, আপনাকে আমি পঞ্চাশ বছর পরে এমন কিছু দিব যেটা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। আপনি কি এটা আমার কথা শুনবেন? কখনো শুনবেন না। অথবা আপনাকে সমাজের নির্দিষ্ট কিছু ব্যক্তি বলল যে আপনি এই রুলস অনুযায়ী চলেন বা এভাবে জীবনযাপন করেন, আপনাকে পুরস্কার দেওয়া হবে। আচ্ছা, আপনি কি মন থেকে এটা কখনো মেনে চলবেন? চলবেন না, বা খুব কম সংখ্যক ব্যক্তি চলবে। আপনাকে যদি বলা হয় যে আপনি চুরি করবেন না, আপনি ডাকাতি করবেন না, আপনি খুন খারাপি করবেন না, আপনি কাউকে মাপে কম দিবেন না, অর্থাৎ ওজনে কম দিবেন না, আপনি কারো এতিমদের হক আত্মসাৎ করবেন না, বা আপনি কোনো রকম অশ্লীল জেনা ব্যভিচার এগুলাতে লিপ্ত হবেন না, অর্থের জোরে পতিতালয়ে যাবেন না, কিংবা টাকার বিনিময়ে ন্যায় বিচার থেকে বিচ্যুত হবেন না। এই বাণীগুলো কিন্তু আমরা সৃষ্টির লগ্ন থেকে এখন পর্যন্ত রেগুলারলি শুনে আসতেছি। সৃষ্টি লগ্ন বলতে এই যে যুগে যুগে কালে কালে সময়ের পরিক্রমায় যত নবী রসুল আসছে বা অন্যান্য রিলিজিয়ন বা রিলিজিয়াস পার্সন যারা আছে, আমরা তো আর অন্য ধর্মকে অবজ্ঞা করতে পারি না। প্রত্যেকটা ধর্মতেই কিন্তু কম বেশি এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করা আছে। প্রত্যেক ধর্মেই একমাত্র আল্লাহর মনোনীত দিন হচ্ছে ইসলাম, বোঝার সাথে আমি বলতেছি। প্রত্যেকটা ধর্মেই কিন্তু জীব হত্যা মহাপাপ, মিথ্যা বলা মহাপাপ, খুন করা মহাপাপ, হ্যাঁ, বা এইরকম যে বিষয়গুলো আছে এগুলোকে কিন্তু পাপ হিসেবে উল্লেখ করেছে। বা অর্থাৎ নেগেটিভ যা যা সৃষ্টি সৃষ্টিকুলের এগনিস্টে যে কিছু যেটাই আছে সেটাকেই কিন্তু নেগেটিভ, বা সেটাকেই কিন্তু প্রত্যেকটা ধর্ম অনুযায়ী কিন্তু এটা বাতিল করা হয়েছে। সো প্রত্যেকটা ধর্মতে আপনারা দেখবেন, বিশেষ করে আমি আবারও বলতেছি, আমি বোঝানোর সাথে বলতেছি, আল্লাহর একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। এর বাইরে আমি এই যে সমাজে প্রচলিত যে যে যারা ধর্মাবলম্বী আছে এগুলো মানে আমি বোঝার সাথে আর কি বলতেছি। তো প্রত্যেকটা ধর্মেই কম বেশি কিন্তু নেগেটিভ জিনিসগুলোকে বাতিল করা হয়েছে, হারাম করা হয়েছে, পজিটিভ জিনিসগুলো ইন্সপিরেশন করা হয়েছে, হালাল করা হয়েছে। তার মধ্যে বিভিন্ন রকম মাসালা আছে।
তো এই যে আমাদেরকে বলা হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব বা ভালো কাজ করব, অন্যায় থেকে দূরে থাকব, বা নেগেটিভ যে জিনিসগুলো সৃষ্টি বা সৃষ্টিকুলের জন্য ক্ষতিকর সুদ, ঘুষ, এগুলো থেকে দূরে থাকা হবে, এবং এগুলো থেকে দূরে থাকলেই আল্লাহ পাক আমাদের রিওয়ার্ড দিবে। কি রিওয়ার্ড দিবে? আমাদেরকে আল্লাহ পাক জান্নাত দিবে, যার তলদেশে নহর প্রবাহিত হবে, হ্যাঁ, যেখানে আপনার যা চাবেন তা পাবেন, আয়তলোচনা হুর পাবেন পুরুষ ভাইয়েরা, হুরেইন হুর, এবং আল্লাহ পাক আপনার পুরস্কৃত করবে। আল্লাহর পুরস্কার সেটা আসলে আমরা যদি দুনিয়াবি কারোর সঙ্গে মিলাই যে আমাকে এই ব্যক্তিটা, এই অফিসারটা এটা এই পুরস্কৃত করবে, সেটা কিন্তু হবে না। আল্লাহর পুরস্কার আল্লাহর পুরস্কার, আল্লাহর সঙ্গে আমরা কোনো রকম সৃষ্টিগুলো কম্পেয়ার করতে পারবো না। তবে এটা শিওর যে আমরা আল্লাহর দেখানো পথে যদি চলি আমরা জান্নাত পাবো, এবং বাতিল পথ থেকে যদি আমরা দূরে থাকি। তো এই নিয়মগুলো কি যুগে যুগে কালে কালে এগুলো তো বর্ণনা হয়ে আসতেছে বা আমরা শুনেই আসতেছি। প্রত্যেক এই যে এত ওয়াজ মাহফিল, এই যে এত রকমের মতো মনে করেন মসজিদে মসজিদে, হ্যাঁ, জুম্মার দিনে খুতবা, এই তাবলিগ জামাত, এই যে দেখেন বিভিন্ন রকমভাবে বিভিন্ন ইজতেমা, তারপর কি হচ্ছে বিভিন্ন রকমভাবে আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন আলেম ওলামা বা স্কলার ব্যক্তি যারা আছে, যারা ইসলাম নিয়ে কথা বলে তাদের বয়ান, বা যে যে ধর্মের অনুযায়ী আছে তারা তাদের ধর্মগুরুদের বয়ান শুনতেছে। সকলেই কিন্তু একটা কথাই বলতেছে, খারাপ কাজ করা যাবে না, ভালো কাজ করেন, খারাপ কাজ করা যাবে না, ভালো কাজ করেন, এই বিষয়গুলোই তো বলতেছে, তাই না? আচ্ছা, এত কিছু বলার পরও আমরা কতজন ব্যক্তি এগুলো ফলো করি, কতজন ব্যক্তি এটা মেনে মেনে চলি? আমরা জানি খারাপ কাজ করলে এটা আল্লাহ নারাজ হবে, ভালো কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হবে। আমরা জানি যে অন্যায় পথে চললে মানবকুল, সৃষ্টিকুল, প্রাণীকুল এদের জন্য ক্ষতি, নিজের জন্য ক্ষতি। আমরা কিন্তু সবকিছু জেনে বুঝে তারপর নেগেটিভ পথে যাই। আমরা এমন একটা মানে সৃষ্টিকুলের মধ্যে এমন মানে মানব জাতিটা স্পেশালি আমরা আসলে বাকিতে খুব কম বিশ্বাস করি। আমরা অর্থাৎ আমাদের বলা হচ্ছে যে আমরা এই ভালো কাজগুলো যদি করি আমাদেরকে আসলে রিওয়ার্ড দেওয়া হবে, কিন্তু আমরা এটা মানতেছি না। তো যাই হোক, সময় তো মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আহ দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার এই লাইভ প্রোগ্রামে বা লাইভ স্ট্রিম প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন বা করবেন বা পরবর্তীতে যারা আমার এই প্রোগ্রাম দেখবেন, সবাইকে জানাই আমার আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি একটা সিম্পল বিষয় নিয়ে আপনাদের সামনে ডিসকাশন করব। সিম্পল বিষয়টা হচ্ছে এই যে দেখেন, আমাদেরকে বলা হচ্ছে যে ভালো কাজ করেন, নামাজ কালাম পড়েন, বাবা মার সেবা করেন, গুরুজনকে শ্রদ্ধা করেন, ছোটদেরকে স্নেহ করেন, অন্যায় থেকে দূরে থাকেন, মিথ্যা কথা থেকে দূরে থাকেন, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, এই এটসেট্রা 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 এগুলো থেকে দূরে থাকেন, আপনাকে রিওয়ার্ড দেওয়া হবে। কি রিওয়ার্ড? সেটা হচ্ছে জান্নাত। এখন যে যত ভালো অ্যাক্টিভ অ্যাক্টিভিটিস দেখাবে, যে যত রুলস মেনে চলবে, তাকে সেই অনুযায়ী, সেই ক্যাটাগরি অনুযায়ী ভালো জান্নাত দেওয়া হবে। জান্নাতে তো মানে স্তর আছে, হ্যাঁ। তো আবার জাহান্নামেরও স্তর আছে, যেমন জাহান্নাম হাবিয়া, জাহিম, শাকা, শাইর, হুতামা, লাজা, এরকম ভাগ আছে। জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল আদন, এরকম জান্নাতে কিন্তু অনেকগুলো ভাগ আছে। তার মধ্যে জান্নাতুল ফেরদাউস সেটা হচ্ছে সর্বোচ্চ জান্নাত। তো আমাদের এই যে বিষয়গুলা ছোটবেলা থেকে হুজুর, বাবা মা, ধর্মগুরু, কুরআন বা ধর্মীয় কিতাব, যে যে এখান থেকে কিন্তু আমরা শিখে আসতেছি, তারপরেও কিন্তু আমরা মেনে চলতেছি না। আমরা কি মানি জানেন? আমরা আল্লাহর আইন মানি না। আমরা আল্লাহর আইন মানতে আমাদের গড়িমসি, নামাজটা পড়তে হবে, কিছুদিন পর থেকে নামাজ পড়বো। অথচ আপনারা একটা জিনিস অবাক হয়ে দেখেন, যার কোনো বাস্তব অস্তিত্ব নাই বা যার কোনো শিওরিটি নাই, নিশ্চয়তা নাই, বা যে জিনিসগুলো আসলে ভ্যালু আছে কিনা বা আদৌ হবে কিনা, আমরা এগুলোর পিছনে, দুনিয়াবি পিছনে পিছনে ছুটতেছি। আপনারা দেখেন একটা গোষ্ঠী, একটা দল, একটা সমাজ, একটা সমাজ তারা কিভাবে মোস্ট অফ মানে পৃথিবীর অর্ধেক জনসংখ্যার মানুষ কিভাবে একটা ইভেন্টকে কেন্দ্র করে, একটা ইভেন্ট একটা ইভেন্টকে কেন্দ্র করে তারা দিন নাই রাত নাই রাত নাই দিন নাই প্রচেষ্টা করে যাচ্ছে। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারতেছেন আমি কোন বিষয়ের, হ্যাঁ কোন বিষয়ের উপর কথা বলতে চাচ্ছি। দিন নাই রাত নাই, twenty six September twenty six September ছাব্বিশ তারিখের একটা আশা হচ্ছে। এই ছাব্বিশ তারিখে গুঞ্জন করে মানে এত পরিমাণ ব্যক্তি যে এই ছাব্বিশ তারিখে কি হবে, ছাব্বিশ তারিখে তারা কিছু রিওয়ার্ড পাবে, ছাব্বিশ তারিখে তারা কি পাবে, উপহার পাবে। ছাব্বিশ তারিখে তারা একটা নির্দিষ্ট গেমস, গেমসও বলা চলে না, এটা ভার্চুয়াল গেমস যাকে বলে, সেখানে tap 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 click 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 এটা করতেছে, পয়েন্ট হচ্ছে, এটা করতেছে, সেখান থেকে সেখান থেকে মনে করেন পয়েন্ট আসতেছে, এবং এই পয়েন্টের বিভিন্ন টাস্ক আছে, এই টাস্কগুলাকে এই টাস্কগুলাকে তারা কন্টিনিউ করতেছে। এবং এটাতে কি হচ্ছে যে একটা এটা এটা থেকে তারা উইথড্র করতে পারবে। কি উইথড্র করতে পারবে এরকম কোনো ঘোষণা নাই, কি উইথড্র করতে পারবে এরকম কিচ্ছু নাই। এবং এটা উইদাউট, এটা নিয়ে কোনো গুগল, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়াও তেমন ডিক্লারেশন দিচ্ছে না। এটা কি একটা টেলিগ্রাম চ্যানেল অ্যাপস, সেখানে যাচ্ছে মানে লাইভ বট সিস্টেমে, এবং সেখান থেকে তারা এই ইয়া করতেছে, পয়েন্ট অর্জন করতেছে। বিভিন্ন আপনি ফেসবুক ইউটিউবে স্ক্রল করলে দেখতে পারবেন। আরে ভাই, আল্লাহ আমাদের বলে দিছে এই কাজ করলে জান্নাত, এইভাবে লাইফ স্টাইল করেন, হ্যাঁ, ফজরের নামাজ পড়েন, জোহরের নামাজ পড়েন, আসরের নামাজ পড়েন, মাগরিবের নামাজ পড়েন, এশার নামাজ পড়েন, হ্যাঁ, এইভাবে চলেন। কিন্তু কয়জন মানে? অথচ দুনিয়াবিভাবে কিছু নির্দিষ্ট ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান বা সামবডি সামহাউ তারা কিছু কি করতেছে, একটা ইভেন্ট দিল যে এটা করেন, এটা করলে পয়েন্ট উদ্ধার করেন, যে যত বেশি পয়েন্ট পাবেন এই পয়েন্টটা ভাঙিয়ে আপনারা এটাকে লাস্টে ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তর করতে পারবেন। ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তর করে এই পয়েন্টটা, এই কয়েনগুলা ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তরিত করে আপনি সেখান থেকে একটা টাকাও মানে একটা নির্দিষ্ট মানে স্পেসিফিকভাবে বলা নাই, সেখান থেকে আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পাবেন। আরে বাবা, পুরা পৃথিবী তোলপাড়, পুরা পৃথিবী মানে কি বলবো, পৃথিবীর জনসংখ্যার মনে হয় যে অর্ধেক ব্যক্তি এটা নিয়ে তোলপাড়। ছাব্বিশ তারিখ আসতেছে, সকলে জয়লাভ করবে, সকলে কোটিপতি হয়ে যাবে। ছাব্বিশ তারিখ, আচ্ছা কি দিবে আপনাকে? ধরেন আপনি এক লাখ টাকা পাইলেন, দিবেটা কি? একটা অর্গানাইজেশন। এই এক লাখ টাকার জন্য আপনি আপনার দান, প্রাণ, জীবন, যৌবন, খাওয়া দাওয়া সব ছেড়ে পিছিয়ে যাচ্ছেন। অথচ আল্লাহ পাক আপনাকে আনলিমিটেড জান্নাতের মানে জান্নাতের আনলিমিটেড সুখের গ্যারান্টেড দিছে, জান্নাতের নিশ্চয়তা একদম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিছে যে আপনি এইভাবে চলেন আপনি জান্নাত পাবেন। কয়জন? তাহলে এ থেকে কি বোঝা যায় না যে আমরা আল্লাহর চেয়েও মানে কিছু কিছু ব্যক্তির অ্যাক্টিভিটি দেখে কি মনে হচ্ছে যে আমরা আল্লাহর চেয়েও দুনিয়াবি যারা গয়রুল্লাহ আছে এদের রিওয়ার্ডকে বেশি প্রাধান্য দিচ্ছি। আর এই যে আমরা আল্লাহকে ভুলে এই দুনিয়াবি কিছু এজেন্ডা, কিছু ব্যক্তিবর্গ বা সমাজ, তাদেরকে ফলো করে আমরা যে এই যে এই কাজগুলো করতেছি, এই কাজগুলো যদি আমরা এখানে ফোকাস না করে দেখেন একটু লাভের আশায়, একটু লাভের আশায় যে তারা এখান থেকে ক্রিপ্টোকারেন্সি মানে কিছু ডলার ইনকাম করতে পারবে বা কিছু পয়সা পাবে, অর্থ পাবে, তাও কোনো ঘোষণা নাই। এই অর্থের পিছনে এই যে সময়গুলো ব্যয় করতেছে একটা সমাজ, একটা জেনারেশন, একটা মানে একটা দল, একদল যুবক ছেলে মেয়ে, এই যে তারা এর পিছনে এই যে এই যে সময়গুলো ব্যয় করতেছে কিসের আশায়, যার কোনো মানে এখনো ভ্যালিড অস্তিত্ব নাই।
একটা অর্গানাইজেশন সেটা তাদের মুদ্রাকে, সেটা তাদের ক্রিপ্টোকারেন্সিকে, তাদের গ্রহণযোগ্যতাকে পপুলেশন করার জন্য বা পপুলার করার জন্য, পপুলেশন না, পপুলার করার জন্য তারা একটা ইভেন্ট চালু করছে, একটা ঘোষণা দিচ্ছে। তারা তাদের এই অ্যাক্টিভিটিসটাকে আরও বৃহৎ আকারে বড় করার জন্য এই কাজটা করতেছে। তারা দেখেন, তারা তাদের জায়গা থেকে কিন্তু অবশ্যই সফল, তারা তাদের জায়গা থেকে অবশ্যই সফল, ঝাঁকে ঝাঁকে দলে দলে, হ্যাঁ, তারা এই কাজগুলো করতেছে। অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দেখানো পথে আমাদের যতই আহ্বান করা হোক আমরা এগুলা করতেছি না। তার মানে কি আমরা স্পষ্টভাবে প্রকাশ্য শয়তানের ধোকায় পড়তেছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা শয়তানের ধোকায় পড়বো না। আমরা যেটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, চিরদিন চিরস্থায়ীভাবে যেটা আমাদের কল্যাণের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক আমাদের জন্য যা নাজিল করা হয়েছে, আল্লাহ পাক থেকে আমাদের জন্য যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আমাদের জন্য যারা আমাদের জন্য যে বিষয়গুলো বলা হয়েছে, আমরা সেগুলো ফলো না করে দুনিয়াবি কিছু ব্যক্তি, কিছু প্রতিষ্ঠান, কিছু মানে এদের নিয়মগুলোকে আমরা এমনভাবে মেনে নিচ্ছি যেটা মনে হয় যে অকাট্য দলিল আমাদের জন্য। অথচ অথচ আমরা আমাদের নির্দিষ্ট নিয়ম নীতি, আমাদের লাইফস্টাইল সুন্দরভাবে চললেই কিন্তু আমরা আল্লাহকে খুশি করতে পারি এবং আনলিমিটেড সুখ, অনাবিল প্রশান্তি যে জান্নাত, সেটা অ্যাচিভ করতে পারি। আমরা সেগুলো না করে কি করতেছি, আমরা দুনিয়াবি মানে দুনিয়াতে যে যারা গয়রুল্লাহ আছে তাদের হুকুম মেনে চলতেছি। এই যে বিষয়গুলো, এগুলো কি শয়তান কি আমাদের কি ভুল পথে পরিচালিত করতেছে না? আমাদের জীবনের সুন্দর সুন্দর সময়গুলা, এগুলা কি এটা এটা কি এই অন্যদিকে এই সময়গুলাকে মানে যে যে সময়টা আমরা ভালো কাজ করতে পারবো, যে সময়টা পরিবার পরিজন নিজের মান উন্নয়নের জন্য করতে পারবো, এই সময়টা একটা নির্দিষ্ট অ্যাপস বলেন, নির্দিষ্ট একটা টাস্ক বলেন, এটার পিছনে যে আমরা ব্যয় করতেছি, এটা আসলেই অবশ্যই নিঃসন্দেহে শয়তানেরও একটা ধোকার মধ্যে পড়ে। তাই বলে যারা এই ছাব্বিশ তারিখের আশায় বা রিওয়ার্ডের আশায় যারা এগুলো করেছেন, আমি তাদের আসলে বিরুদ্ধে না, আমি বলবো না আপনারা এটা করবেন না, আপনাদের ভালো মন্দ বোঝার জ্ঞান আছে। আমি শুধু এটুকুই বলবো, আপনারা আল্লাহর যে আনলিমিটেড মানে অসীম সুখের যে স্থান জান্নাত, সেই জান্নাতকে পাওয়ার জন্য যদি এত পরিশ্রম করতেন, আল্লাহ পাক কতই না খুশি হতো। আপনারা যদি দুনিয়াবি নিয়মগুলো, এখানে বলা আছে যে চুরি করবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, মিথ্যা কথা বলবেন না, এগুলো আপনি পরিহার করেন। এগুলো মনে করেন একটা টাস্ক, জীবনের টাস্ক মনে করেন। আপনি একটা ইভেন্টে কিছু অর্থ পাবেন, এই জন্য আপনাকে কিছু টাস্ক দেওয়া হচ্ছে। আপনি million million billion billion coin income করতেছেন চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে, এবং এটাকে বাড়াচ্ছেন, এবং এটা কি হবে, এটা থেকে আপনি টাকা রূপান্তর করতে পারবেন। এই নিয়মটা আপনাকে তাও কোনো রকম নিশ্চয়তা দেয় নাই যে অমুক তারিখে দেওয়া হবে, হ্যাঁ এই ইভেন্টটা সেশনের অমুক তারিখে একটা রিওয়ার্ড দেওয়া হবে। সো ভাই, আল্লাহ তো আগেই আমাদের বলে দিচ্ছে আপনি এই কাজ করেন, মরবেন, জান্নাত পাবেন। আপনারা এগুলা, আপনি আমি এগুলা না মেনে আমরা কি কাজ করতেছি? সামান্য দুনিয়ার যে আইন, কিছু মানুষ, ব্যক্তি, অর্গানাইজেশনের কথা শুনতেছি, অথচ আমরা আল্লাহ পাক সুবহানাহু কর্তৃক যে নিয়মগুলো এগুলো মানতেছি না। নিঃসন্দেহে এগুলো শয়তানের ধোঁকা। এগুলো আসলে শয়তান বলতে আমরা বুঝি মনে হয় ইবলিশে শুধু শয়তান। ইবলিশ মেইন শয়তান রে ভাই, ইবলিশ মেইন শয়তান। কিন্তু ইবলিশের উদ্দেশ্য পূরণ করার জন্য ইবলিশ কখনো মানুষ শয়তান, কখনো জিন শয়তানের হেল্প নেয়। সো আমাদের বুঝতে হবে যে আমরা কি করতেছি, আমরা কিভাবে চলতেছি, কই যাচ্ছি, এই বিষয়গুলো ফলো রাখেন। তো আপনারা অনেকেই জিন সংক্রান্ত বিষয়গুলো শোনার জন্য আসছেন। আমিও আসলে জিন বিষয়েই কথা বলতে চাইছি, কিন্তু কয়েকদিন থেকে মানে এটা নিয়ে এতটা বাড়াবাড়ি হচ্ছে, এটা নিয়ে আমি অ্যানালাইসিস করে দেখলাম যে আসলে দেখেন, এই যে আমরা একটা দুনিয়াবি একটা রিওয়ার্ডের জন্য কত কিছু না করতেছি, কত পরিশ্রম করতেছি, হ্যাঁ, কিন্তু আল্লাহ পাক যে গ্রান্টেড দিয়ে দিচ্ছে, গ্যারান্টি দিয়ে দিচ্ছে যে আপনারা ভালো কাজ করেন, খারাপ থেকে দূরে থাকেন, অসৎ কাজ বর্জন করেন, নেক কাজ করেন, আমরা এগুলো ফলো করি না। আমরা আসলে হুম আমরা আসলেই আসলে কতটা বেখেয়াল, আমরা আসলে কতটা এই বিষয়গুলো থেকে দূরে, শয়তান কতটা আমাকে আমাদেরকে কবজা করে নিছে, আমরা আমাদের নিয়ন্ত্রণে নাই, আমরা আমাদের নিয়ন্ত্রণে নিজেকে রাখতে পারতেছি না। সো আমি সবাইকে আহ্বান করব, সময়ের স্রোতে না ভেসে গিয়ে আপনারা সবসময় বোঝার চেষ্টা করবেন যে আপনার মাইন্ড নিয়ে পাবলিককে খেলতে দিবেন না। একটা ইভেন্ট এতগুলো ব্যক্তির মাইন্ডকে নিয়ে খেলতেছে, এতগুলো ব্যক্তিকে অ্যাট্রাকশন করতেছে, অথচ আমরা এই যে কোরআন সুন্নাহর পথে যদি আমরা চলি, যুগে যুগে কালে কালে, হ্যাঁ, আল্লাহ রসুলেরা আমাদেরকে বা আল্লাহ রসুলের নবী রসুলগণ যুগে যুগে কালে কালে আমাদেরকে সহজ সরল পথে দেখানোর চেষ্টা করছে। কই এত এত জাঁকজমকপূর্ণভাবে নিয়ে তো কেউ এগুলো ইভেন্ট হয় না, এগুলো তো কেউ আগিয়ে আসে না। আমি আসলে আমাদের আপনাদের প্রাঞ্জলভাবে বুঝাইতে পারতেছি না পারতেছি কিনা জানি না, তবে হয়তো অনেকেই বুঝে গেছেন যে আমি আসলে কি বলতে চাচ্ছি। সো আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব, সময়ের স্রোতে ভেসে না গিয়ে আপনারা সব সময় চেষ্টা করবেন যে যেগুলো অর্গানিক যে ওয়েগুলা, সেই ওয়েগুলো ফলো করার জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়াবি ফিতনা ফেসাদ, দাজ্জালের ফিতনা ফেসাদ এবং নেক্সট শুরুতে শয়তানের ধোঁকা থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে নিরাপত্তা দান করুক। আমি ইনশাআল্লাহ এর পরবর্তীতে লাইভ বা অন্যান্য এপিসোডগুলোতে জিন বিষয়ক বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন, আর কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আমাদের প্রোগ্রামগুলো আপনাদের কেমন লাগে এটাও জানাবেন, এবং পরবর্তীতে কি বিষয়ে আপনারা ভিডিও পেতে চান বা কোন আমলের বিষয়ে ভিডিও পেতে চান সে বিষয়ে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সবাইকে ভালো রাখুক এই কামনা শেষ করে এই সংক্ষিপ্ত লাইভটি শেষ করলাম। এবং আরেকটি কথা একটাই বলি, দুনিয়াবি আইনকে ফলো না করে আল্লাহর আইন ফলো করেন, নিঃসন্দেহে আল্লাহ কখনোই আপনাকে ঠকাবে না। নিঃসন্দেহে আল্লাহ কখনো আপনার মানে আল্লাহ যে ন্যায় বিচারক তিনি সেটা প্রমাণ করে দিবেন। আপনাকে ন্যায়ভাবে চলতে হবে। এই দুনিয়াবি ইভেন্ট, দুনিয়াবি একটা অজানা কাহিনী, এগুলোকে বর্জন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি যত্ন নিন এবং আমার প্রোগ্রামে আলোচনায় কোথাও কোনো ভুল ত্রুটি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটি কথা, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, অন্যান্য কোনো অর্গানাইজেশনে যদি আমার পরিচয়ে ভিডিও, অডিও যে যেভাবেই যদি যোগাযোগ করে কিংবা চিকিৎসা পারপাসে যদি কেউ আপনাদের কাছে টাকা চায়, অবশ্যই বয়কট করবেন। আমার চিকিৎসাতে কোনো রকমভাবে এইভাবে আমি টাকা পয়সা চাই না। প্রত্যেকটা ব্যক্তিকে আমরা ইভেন যদি চিকিৎসার জন্য খরচ লাগে, যে এই পাতা তেজপাতা, এই পাতা সেই পাতা, দেন পাতা ধ্যান পাতা, অমুক পাতা তমুক পাতা, এগুলো লাগবে, টাকা দেন, don't allow. আমার ফেসবুক আইডি একটাই, সেটা ব্লু ভেরিফাইড করা এবং পেজ আছে। সো যেটাই থাক, আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ইউটিউব চ্যানেলের লিঙ্ক থেকে এগুলো সিলেক্ট করবেন, যাচাই করবেন যে কোনটা সঠিক কোনটা ভুল। আর কেউ কোনো রকম যদি আর্থিকভাবে আপনাদের কাছে ডিম্যান্ড করে, অবশ্যই বয়কট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।